না না না, আজকে আর কাউকে ওয়েট করাবো না, একদমই ওয়েট করাবো না। বুঝতে পারছো আজকে কি শাড়ি পরেছি? তোমরা চেয়েছিলে আমার কাছে দিদি উইডিং সিজনে পরার বালুচুরি দাও, বালুচুরি দাও। আজকে সেই লেভেলের একটা সুন্দর বালুচুরি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে আমার দিদিদেরকে 1500, 1700, 1800, 2000 কাউকে এই প্রাইস দিয়ে কিনতে হবে না। আজকে আমি যা প্রাইস দেবো সবাই জাস্ট অবাক হবে এবং সবাইকে নেওয়া করাবো, একটা করে সবাইকে নেওয়া করাবোই। তোমাদের নেয়ার জন্য আজকে আমরা এই দামটা সিলেক্ট করেছি। কি অসাধারণ কালারটা জাস্ট দেখো, প্যারট গ্রিনের সাথে পিঙ্ক কালার পাবে। দোকানে যাও, শপিং মলে যাও, একদম মাথা কেটে দাম নিয়ে নেবে। আজকে যে রেটে দেবো তোমাদের জাস্ট একদম কম, মানে কম্পিটিশন মার্কেটে চরম চরম একটা রেট দিলাম যাতে সবাই কিন্তু নিতে পারবে, ঠিক আছে? চলো ফার্স্ট কালার দেখে নাও, প্যারট গ্রিনের সাথে পিঙ্ক কালার, আঁচলের ওয়ার্কটা দেখো, পাল্লা ওয়ার্কটা ভীষণ ভীষণ গর্জাস একটা কালেকশন।
আঁচলটা
দাম শুনলে জাস্ট পোপো করে মাথা ঘুরবে। তো চলো কথা না বাড়িয়ে কালারগুলো ঝটপট দেখাই। ফার্স্ট কালার, যেহেতু সামনে বিয়ের সিজন, আর বিয়ের সিজনের জন্য এই কালারটা তো দেবই, বিয়ের সিজনের জন্য এই কালেকশনগুলো জাস্ট অপূর্ব।
ওফ কি কালার!
দেখো কতই কিনেছো দিদির ভাইরা, আগে কতই কিনেছো এই কালেকশনটা। আঁচলের জায়গাটা ঠিক করো। আচ্ছা, এই হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ওয়ার্কের প্রিমিয়াম কোয়ালিটির বালুচুরি শাড়ি পেয়ে যাচ্ছ, তুতের সাথে পিঙ্ক কালার।
ব্যাস ব্যাস ব্যাস,
কি মনে হচ্ছে নিশ্চয়ই 2,500-3 হাজার টাকা দাম হবে, তো একদমই না। আজকে পাচ্ছ শুধু আর শুধুমাত্র 1000 রুপিস, 1000-তে, 1000-তে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1000 টাকাতে।
এক মিনিট,
এই রকম সুন্দর একটা গেটআপের প্রিমিয়াম কোয়ালিটির স্বর্ণচুরি চলে যাচ্ছে মাত্র 1000 টাকাতে। আরে কোয়ালিটি কেমন হবে যারা ভাবছো টেনশন করছো, একটাই কথা বলবো, জাস্ট 1000 টাকা নষ্ট করে দেখো। কোয়ালিটি হাতে পেয়ে সেকেন্ড টাইম দুটো তিনটে করে পারচেস করতে চাইবে, এতটা সুন্দর। দেখো ফুল লাইট ওয়েটেড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে, কালারটা তো দুর্দান্ত। অল ওভারে কিন্তু এইরকম একটা গেট আপ পেয়ে যাচ্ছ। এখানেই শেষ নয়, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। দেখো ব্লাউজ পিস, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য শাড়ির বিপি পোর্শনটা, পুরোটাই অল ওভার এইরকম ব্লাউজ পিস চলে যাচ্ছে, ঠাসা সুন্দর ব্লাউজে ওয়ার্ক চলে যাচ্ছে, যে ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা বানাতে হবে।
দারুণ।
আর কি কালারটা জাস্ট লোভনীয় একটা কালার, তুতের সাথে পিঙ্ক কালার। কার লাগবে জলদি জলদি বুক করো, মাত্র মাত্র 1000 টাকা আজকের জন্য, শুধুমাত্র 1000 টাকায় দিচ্ছি। চলো বিয়ে বাড়ির স্পেশাল অফার, পরবর্তী কালারে আসছি। চলো পরবর্তী কালার দিচ্ছি তোমাদের জন্য, নেক্সট কালার দিচ্ছি এবার হচ্ছে হোয়াইট কালার। ওয়াও, অ্যাসিওর্ড কোয়ালিটির মধ্যে পাবে, বললাম আগেই বলে দিয়েছি, একবার পাওয়ার পর সেকেন্ড বার আবারও কিনতে কিন্তু মনটা কিন্তু চাইবে, এই রকমই একটা গেটআপের তোমাদের কালেকশন দিচ্ছি। 2 নম্বর কালার দিলাম,
দেখো ফুল উইভিং যেটা আছে পুরোটাই কিন্তু দেখানো হচ্ছে খুলে।
অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার, এইরকম শাড়ি যদি বিয়ের মার্কেটে থাকে, বিয়ের বাজারে যদি এইরকম শাড়ি মা শাশুড়িদের কাছে থাকে, অবশ্যই জামাই বরণের সময় তো মনেই হবে যে না এই কালারটা পরি। এর মতো এত অপূর্ব কালার আর এত সুন্দর লাগে হোয়াইট কালারের শাড়ি পরলে সবাইকে ভালো লাগে। তার উপর আবার পিঙ্ক কালারের কম্বিনেশন রয়েছে, কি লাগছে। টোটাল বডিটার মধ্যে অল ওভারে মিনেগুলো ভালো করে দেখিয়ে দাও, দূর থেকে দেখাও মিনে ওয়ার্কগুলো, জাস্ট ঠাসা সুন্দর ওয়ার্ক। কালারটা প্রিমিয়াম অফ হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে, জরিতে মিনে রয়েছে, এই যে জরিতে মিনে, মিনের মধ্যেও কিন্তু টোটালটাই দেখো এরকম পিঙ্ক কালার দেওয়ার জন্য আরো সুন্দর লাগছে। গোল্ডেন জরি, তার উপর পিঙ্ক কালার এরকম সুন্দর একটা ওয়ার্কিং পেয়ে যাচ্ছ। অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার পাবে না দিদি ভাইরা, এইরকম চ্যালেঞ্জিং দামে তোমাদেরকে যে রেটে আমি কালেকশন দিচ্ছি, আশা করি এই রেটে পাওয়া খুব খুব টাফ। অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার মাত্র আর মাত্র 1000 টাকাতে জাস্ট লুটলো অফারে, লুটে নাও। নেক্সট কালারে আসি, তোমাদের জন্য সরিয়ে দিলাম, পরবর্তী কালার দিচ্ছি। কালারগুলো ঝটপট দেখতে থাকো। আমার পরা কালারটা যারা পছন্দ করছো নিশ্চিন্তে নিয়ে ফেলো।
ম্যাজেন্ডা,
আচ্ছা, এবার দিচ্ছি তোমাদের জন্য 3 নম্বর কালার আমাদের চলে যাচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডার সাথে কিন্তু কন্ট্রাস্ট দিচ্ছি তোমাদের জন্য, ভেরি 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 বিউটিফুল একটা কন্ট্রাস্ট পাচ্ছ, তুতে কালারের মধ্যে পাচ্ছ, ম্যাজেন্ডার সাথে তুতে কালার।
তুতে কন্ট্রাস্ট,
লাভলি লাগবে যখন শাড়িটা ওয়্যার করবে, সামনে আঁচল দিয়ে পরো বিয়ে বাড়িতে, আর মাথায় একটা ফুল লাগিয়ে দাও, উফ কি লাগবে। দেখো আঁচলের পোর্শনটা দেখো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির একটা বালুচুরি পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1000-তে, মানে কতই 1000 টাকা। 1000 টাকা দিয়ে এই শাড়ি পারচেস করলে মনে হবে যে আরো দু চারটে নিয়ে স্টক করে রাখলে হয়তো ভালো হতো। খুব সুন্দর কালারটা পেয়ে যাচ্ছ পার্পল কালারের মধ্যে। এই যে অল ওভার বডিটা কিন্তু এইরকম একটা ডিজাইন চলে আসছে, ঠিক আছে? ডিজাইনটা জাস্ট দেখে নাও ক্লোজলি, তোমাদের ডিজাইনটা দেখে দিচ্ছি। পার বোথ সাইডে এরকম সুন্দর একটা পার চলে যাচ্ছে, কি লাগছে, লাভ this pieces. চলো সরিয়ে দিলাম, পরবর্তী কালারে আসছি তোমাদের জন্য। এবার দেব অবশ্যই লগনে কালার, যেটা হচ্ছে গায়ে হলুদের জন্য একদম, হ্যাঁ রিসেপশনেও কিন্তু এই কালারটা খুব ভালো যায়, ইয়েলো পিঙ্ক।
মানে বিয়ের একদম ডিম্যান্ডিং কালার বলা যেতে পারে, বা ভাত কাপড়ের একটা অনুষ্ঠান যেটা হয় সেটাতে তো একদম।
অবশ্যই ভাত কাপড়ের অনুষ্ঠানে সিঁদুর দানের পর যখন সেই যে দিতে হয় যে শাড়িটা আর কি সিঁদুর দানের পর, এই কালারটাও কিন্তু খুব ভালো লাগবে নতুনদের জন্য। ইয়েলোর সাথে পিঙ্ক কালার দেখো, এই হচ্ছে সিরিজটা। ওয়াও, কি মানে আমি দেখাবো কি, আমি নিজেই জাস্ট মানে লোভ সংবরণ করতে পারছি না, এত ভালো লাগছে। তার উপর তোমাদেরকে এই রকম দামে দিতে পেরে সত্যি খুব ভালো লাগছে, মাত্র মাত্র 1000 টাকায়। চটপট করে স্ক্রিনশট দিয়ে নিজের করে নিয়ে নাও শাড়িগুলোকে। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, ইয়েলো পিঙ্ক কালারটা দেখে নাও, চূড়ান্ত লেভেলের কালার, ইয়েলোর সাথে পিঙ্ক। সুন্দর একটা পাড় রয়েছে বোথ সাইডে, আপার লোয়ার বোথ সেকশনে। পাড়েও পুরোটাই একটা ডিজাইন করা রয়েছে, দেখে নাও, এরকম রাজা রানী মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছ টোটাল বডিটার মধ্যে অল ওভারে লুকিং। তার সাথে ব্লাউজ পিসটা দেখে নাও, এটা চলে যাচ্ছে, this is the BP part also. Blouse piece পুরোটাই অল ওভারে ওয়ার্ক করা রয়েছে। এর ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পরবে, বিয়ে বাড়িতে পরে জাস্ট একটা করে ছবি তুলে রাখবে, কি পেয়েছো কাউকে দাম বলতে হবে না, মাত্র 1000 টাকায় এরকম সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কালার দিচ্ছি তোমাদের জন্য। এবার যে কালারটা আসবো, কালারটা এতটাই অপূর্ব, নতুনত্ব সেগমেন্ট, কারণ এই কালারটা কিন্তু এর আগেও কিন্তু আসেনি। এই কালারটা দেখে নাও, কালারটা এর আগেও আসেনি, কারণ রেড কালার আমরা সবাই পরেছি, বাট টমেটো রেডের সাথে এই যে তুতে কম্বিনেশনটা না ভীষণ ভীষণ মিষ্টি একটা কালার পাচ্ছ। দেখে নাও, টমেটো রেডের সাথে তুতে কালার, কালারটা এক্স্যাক্টলি কিন্তু টমেটো রেড কালার, ঠিক আছে? দেখে নাও কালারটা কি লাগছে, আর তার সাথে এরকম তুতে কালার চলে যাচ্ছে। ভালো করে আমি শাড়িটার গেট আপটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে দেখাই তাহলে তোমাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির ডিজাইন, কি লাগছে কেমন লাগছে বলতে হবে। ভিডিওটা প্রত্যেকে একটা করে শেয়ার করো, শেয়ার না করলে 1000 টাকায় এই রকম প্রিমিয়াম কোয়ালিটির বালুচুরি কিন্তু কেউ পাবে না, ঠিক আছে? চলো এই হচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, খুব সুন্দর একটা কালার দিলাম। পরবর্তী কালারে আসছি, পরবর্তী কালার যাচ্ছে তোমাদের সকলের প্রিয় পিকক ব্লু কালার। কালার দেখো কি কি কালার রয়েছে, এনো আমি আর এটা ওপেন করেছি, বাট এইভাবে দেখাই যাতে তোমরা জাস্ট কালারটা বুঝতে পারো।
ডিপ পিকক ব্লু এটা।
এই হচ্ছে না পিকক ব্লু কালার, কেমন লাগছে বলো কালারটা? শাইনিংটা দেখো, উইদাউট এডিটিং এত ভালো, যেরকম শাড়ি শাইনিং সেই রকম শাড়িতে কিন্তু শাইনিং পেয়ে যাচ্ছ। জাস্ট কোনো কিছু ভাবতে হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় কেনাকাটা করো। পিকক ব্লু কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা, ডিপ শেড পিকক ব্লু, তাতে আবার তুতে কালারের পার, লাভলি একদম। যাদের বালুচুরি রিকোয়ারমেন্ট ছিল অবশ্যই বলবো এই কালারগুলো একদম নিশ্চিন্তে নিয়ে নাও। নেক্সট আসি তোমাদের জন্য বটল গ্রিন। এই কালারের তো ডিমান্ড অবশ্যই থাকে। বটল গ্রিন কালার দেখে নাও, এটা জাস্ট গায়ে ধরে একটু দেখাই।
দারুণ।
বটল গ্রিনের সাথে পিঙ্ক কালার, ওয়াও কি কালারটা দেখো। বিয়েতে একদম তত্ত্বে দেওয়ার জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছ, এক্সে বার্কার এক কালার, অ্যান্ড তার সাথে দামটা তো একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে Anindita Boutique অলওয়েজ তোমাদের পাশে আছে। যারা নতুন রয়েছে আমাদের পেজটাকে একটু ফলো করে রেখো, তাহলে এভরিডে তোমরা প্রচুর প্রচুর ভিডিও দেখতে পাবে, এই রকমই অফার রেটে পাবে। বাটল গ্রিনের সাথে পিঙ্ক কালারের জাস্ট কম্বিনেশনটা দেখে নাও কি দুর্দান্ত লাগছে। অ্যান্ড মিনেগুলো তো একটু ভালো করে নোটিস করোই। ব্লাউজ পিস অ্যাভেলেবেল, 14,000 কালেকশন চলে যাচ্ছে টোটাল বডিটায়, যেখান থেকে পরছো পুরো শাড়িটা জুড়ে কিন্তু এইরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ, অল ওভারে কাজ পাচ্ছ, ঠিক আছে? কালার অপশানগুলো জাস্ট দেখতে থাকো, এখানেই শেষ নয়, এখনো কালার রয়েছে। পরবর্তী কালার দেবো ওয়ান অ্যান্ড অনলি, একদম ফেভারিট একটা কালার, সকলের পছন্দের একটা colour. This one is black pink colour. দেখো ব্ল্যাক পিঙ্ক কালার, এটা কে নেবে বলো? এটা কার চাই? ব্ল্যাক পিঙ্ক, ওহ কি লাগবে, কি লাগবে। Black Z black colour, dark shade black কালারের মধ্যে পাচ্ছ, তাতে আবার পিঙ্ক, মানে অন্য কোনো কালার হলে তো ভাবতে হতো, জাস্ট পিঙ্ক যখন রয়েছে আর ভাবারই দরকার নেই। কি ফাইন লাগছে দেখে নাও, এত সুন্দর কোয়ালিটির একটা স্বর্ণচুরি আজকে টোটাল ডিসকাউন্ট প্রাইস পাচ্ছ মাত্র আর মাত্র 1000 টাকায়। 1000 টাকা দিয়ে জাস্ট এক পিস পারচেস করে দেখো। আশা করি সকলের কিন্তু ফিডব্যাক চাই, সকলের ফিডব্যাক চাই কি হয়েছে। ব্ল্যাক পিঙ্কটা কি লাগছে কাছ থেকে, মানে দূর থেকে দেখালেও যতটা সুন্দর, কাছ থেকে দেখালেও ঠিক ততটাই সুন্দর, ঠিক আছে? চলো সরিয়ে দিলাম, তার মধ্যে ব্ল্যাক ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা জলদি জলদি কেনাকাটা করতে হবে। আচ্ছা ব্ল্যাক রেড দিলাম, এটা আসছি তোমাদের জন্য ব্ল্যাকের সাথে রেড কালার। হ্যাঁ, প্রাইস রয়েছে অনলি 1000 টাকা, 1000 টাকা প্রাইস রয়েছে। ব্ল্যাকের সাথে রেড কালারে নাও, ব্ল্যাক রেড দিয়েছি, ব্ল্যাক পিঙ্ক দিয়েছি, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক রেড। অসাধারণ, অসাধারণ, ট্রাস্ট মি, নিয়ে দেখো। আচ্ছা নেক্সট কালারে আসছি তোমাদের জন্য। এবার যে কালারটা দিলাম এই কালারটা হচ্ছে ওয়াও, পুরো একদম মাখন কোয়ালিটি, ভীষণ সফটনেস রয়েছে। রানীর সাথে ব্লু কালার কম্বিনেশন দেখে নাও। এসব শাড়ি এত কমে জাস্ট পাবে না। রানীর সাথে রয়্যাল ব্লু ম্যাচিংটা ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, এক কথায় জাস্ট অনবদ্য একটা কালেকশন। রয়্যাল ব্লু কালারের আঁচল, বডির কালারটা রানী কালার, বোথ সাইডে সুন্দর একটা পার পাচ্ছ, ব্লু কালারের পার চলে যাচ্ছে। টোটাল বডিটার গেটআপটা এরকম চলে যাচ্ছে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1000 টাকা, ঠিক আছে? জলের দামে যারা এই রকম বালুচুরি চাইছো অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে গো টু হোয়াটসঅ্যাপ। অ্যান্ড আজকের লাস্ট কালার, কালারটা দেখে নাও কি কালার। অনেক কালার দিলাম, যাদের যে কালারটা পছন্দ হবে সেই কালারের এসএস নিয়ে বুক করতে হবে, ঠিক আছে? লাস্ট কালার আছে তোমাদের জন্য পার্পেল কালার, পার্পেলের সাথে পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। গায়ে দিয়ে দেখাবো পার্পেলের সাথে, হ্যাঁ পার্পেলের সাথে পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, জাস্ট দেখো। গায়ে পরলে প্রত্যেকটা শাড়ি সুন্দর লাগে, সেই জন্য চেষ্টা করলাম তোমাদেরকে গায়ে ধরে দেখানোর। আচ্ছা এই হচ্ছে তোমাদের জন্য শাড়িটা, টোটাল বডি হাগিং, সবাই পরো, সবাই, যে কোনো পার্টিকুলার কোনো টোনিং লাগবে না, পার্টিকুলার কোনো এজ লাগবে না, সবাই পরতে পারো। এই রকম অসাধারণ একটা কালেকশন উইডিং সিজনে পরার জন্য চরম লেভেলের একটা কালেকশন, মাত্র আর মাত্র 1000 টাকায়।
কি গ্লসিনেস।
কিভাবে পাবে 1000 টাকায়? যারা ভিডিওটা শেয়ার করবে, এবং আমি যেটা পরে রয়েছি প্যারট গ্রিন, প্যারট গ্রিনের সাথে পিঙ্ক, দেখে নাও আমার পরাটা, দেখে নাও প্যারট গ্রিনের সাথে পিঙ্ক, এইরকম সুন্দর একটা পাড় আর এরকম সুন্দর একটা আঁচল যদি থাকে মাত্র 1000 টাকায়, তাহলে কেন আমি দাম দিয়ে শাড়ি কিনতে যাব? আমি 1000 টাকা দিয়ে এরকম শাড়ি একটা কিনে দেখবো, ঠিক আছে? তো চলো সবাইকে বলবো ভিডিওটা সবাই শেয়ার করে দাও, অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। উইডিং সিজনে পরার জন্য একটা বেস্ট কালেকশন তোমাদের দিলাম, তোমাদের রিকোয়ারমেন্টে, তোমাদের ডিমান্ডে। আর যাদের যেটা বুকিং করার ইচ্ছা তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে চলে এসো।